হ্যালো নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। Welcome back to my channel TonMona lifestyle. তো এই যে গাছটা দেখছো না, এটা একটা ইনডোর প্লান্ট। এটা আমি অফিস যাওয়ার পথে খালপাড়ে দেখেছিলাম, তো ভ্যান থামিয়ে চুরি করে নিয়ে এসেছি। যদিও এটাকে চুরি করা বলে না, কারণ এটা একটা সরকারি জায়গা ছিল। সুন্দর একটি সাদা অপরাজিতা ফুল গাছ, যেটা আমি মন্দির থেকে বিচি সংগ্রহ করে নিয়ে এসেছিলাম। তারপর বিচিটা শনিবার দিন বসিয়ে দেই এই বালতিটাতে, তারপরে সুন্দর এই গাছটা হয়েছে। আমি আজ আমার স্টুডেন্টের ছাদ বাগান তোমাদেরকে দেখাবো। এই দেখো অ্যালোভেরা গাছের ভিতরে আমার থানকুনি পাতা গাছ। এই গাছটা অনেক উপকারী, পেটের ঔষধ, পেটের মহা ঔষধ। যাদের মানে লুজ মোশন হয় তাদের জন্য এটা খুবই উপকারী। আর এই দেখো অ্যালোভেরা গাছে ওই যে লম্বা ডালটা দেখছো না, ওটা দিয়ে হচ্ছে ফুল ফুটেছিল।
হাই, তো আজকে আমি চলে এসেছি নুসরাতদের বাড়ি। এটা হচ্ছে নুসরাতদের বাড়ি ছাদ বাগান। নুসরাত দেখাও।
এই যে লেবু
নুসরাতের এক্ষুনি লেবু গাছের কাঁথা ফুটে গেছে। তোমরা দেখো কত সুন্দর ছাদ বাগান আর কত অর্গানাইজ করে রাখা। সিম দেখতে পাবো তোমরা, মানে অনেক সুন্দর। কত বড় তোমাদের শুধু একটু দেখায়, খুব সুন্দর অর্গানাইজ করে রাখা। তোমরা প্রথম থেকে দেখাই প্রথমে কি কি গাছ আছে।
যেমন পেয়ারা গাছ।
প্রথমে একটা পেয়ারা গাছ, পেয়ারা গাছের গোড়ায়
এখানে ইয়ে ছিল পুদিনা পাতা এরকম ভাবে ঝরে পড়তো, এরকম জায়গাতে এরকম আর এরকম লাগানো ছিল।
পুদিনা পাতা এখনো লাগায়নি। তো এই হচ্ছে প্রথম এক সাইডে দেখা যাচ্ছে যে এটা কি বেগুন গাছের চারা। আর তোমরা দেখছো সব কিছু হচ্ছে কিচেন কম্পোস্ট, মানে বাড়িতে যে সার হয় প্রতিদিন যে সবজি তরি তরকারি লাগায় সেগুলোই মোটামুটি লাগানো। তো এই সাইডে একটা পেয়ারা গাছ, পেয়ারা গাছের নিচে মেবি এগুলো সব মূলো শাক দিয়ে দিয়েছে, মূলা হবে। পেয়ারা গাছ, পেয়ারা গাছের পাতাগুলো খুব আনকমন, মানে লোকাল পেয়ারা না, দেশি পেয়ারা না, মানে আনকমন জাতীয় পেয়ারা। আর এখানে কি শুকাতে দিয়েছে
ওগুলো ময়লা ময়লাগুলো কি বলে না কয়
না, কচুরমুখী। লেবু গাছ, ওনাদের কাছে গ্রো ব্যাগ আছে, সব কিছু দেখো, পেঁয়াজের খোলা। লেবু গাছের পর এটা হচ্ছে একটা সিম গাছ। আর ওই সাইডে সব চারা দিয়ে দিয়েছে, মানে রেলিং দিয়ে ওইগুলো সব হচ্ছে ফুলকপি আর ওলকপির চারা। আমি যেটুকু গাছ সম্পর্কে জানি আমার তো তাই মনে হচ্ছে। আচ্ছা, এখানেও হচ্ছে মানে কোনো ইয়ে খালি নেই, কিছুটা সিমও ধরে গেছে, দেখো দেখতে পাচ্ছ কিনা জানি না, সিমও ধরে গিয়েছে।
এগুলো হচ্ছে নারকেল তেল বানাবে, নারকেল কুড়িয়ে রেখে দিয়েছে, এটা ভাঙা নারকেল। তো এখনো পর্যন্ত শীত তেমন পড়েনি, শীতের শুধু ওলকপি আর কিছু ফুলকপি বিটকপির চারা লাগিয়ে দিয়েছে। এই শাকটা খেতে অনেক সুন্দর, এই শাকটা আমার সাথেও হয়।
ওই সে আপনি দেখাইছিলেন।
গত বছর আমিও লাগিয়েছিলাম। হ্যাঁ, এখানে একটা আঙুর চারা, যেটা আমার বাড়িও আছে, আমি আমার চারাটা কেটে দিয়েছি। এটা অনেক খুবই সুন্দর আঙুরের গাছ, খুবই সুন্দর।
এই গাছের পাতাগুলো অনেক সুন্দর লাগে আমার কাছে।
নুসরাত যেমন সুন্দর, নুসরাতের ছাদ বাগানও তেমন সুন্দর। পুদিনা পাতা থাকলে আমি আজকে নিয়ে যাব।
ছিল এখানে অনেকগুলো লাগানো, কিন্তু
কচু শাক। আর এই দেখো সিম গাছে কিন্তু ফুল চলে এসেছে।
কিছুক্ষণ আগে শাড়ি পরেছিলাম, একা একা খাবার খুলে গেছে।
মানে শাড়িটা খুললে কেন জানো তো? এই সাইড দিয়ে এটা কি গাছ বলো তো? এটা কি চুই গাছ নাকি আলু গাছ? আমি নিজেও বুঝতে পারতেছি না এটা কি গাছ। হ্যাঁ, আলু হয় না যে বড় বড় যে আলুগুলো, এখানে দেখো বিশাল সুন্দর গাছগুলো, খুবই হেলদি। এই পাশ দিয়ে দেখো একটা তরমুজ, মনে হয় যে তরি তরকারি খোসা দেয় না, সে খোসা ফেলার পরে তরমুজ গাছ হয়েছে। এখানে একটা কুমড়ো গাছ। এগুলো সব কিন্তু কিচেন কম্পোস্ট নুসরাত, মানে বাড়িতে যে কুটনা কাটনাগুলো হয় সেগুলো একটুও ফেলে না। গাছের কাণ্ড কি হেলদি। এখানে একটা পেয়ারা গাছ, পেয়ারা গাছের ভিতরে আবার এ বসিয়ে দিয়েছে সিম গাছ।
আর উপরে ছাদে ফুল গাছ,
সবই কিন্তু ইয়ে করা, ড্রাম কেটে কেটে নেওয়া। এখানে একটা লেবু গাছ, আর সাইড দিয়ে তো দেখতেই পাচ্ছ সব।
এটা খুব ভালো হচ্ছে।
এইটা একটা আমড়া গাছ,
জলপাই না?
জলপাই, হ্যাঁ জলপাই গাছ, আমি ভুল বললাম, এটা জলপাই গাছ।
হ্যাঁ জলপাই।
খুব কিউট কিউট জলপাই ধরে আছে। আর এইখানে এই বেডটাতে দেখো, এই বেডটাতে কিন্তু শীতের সবজি বসিয়েছে তারা, টমেটো বসিয়েছে আর ফুলকপি আছে।
এই দেখো ফুলকপি আছে। আর এই সাইড জুড়ে লম্বা করে সব ঢেঁড়স গাছ বসানো।
ওই যে ঢেঁড়স ধরছে।
তো দেখো ঢেঁড়স ধরেও আছে। মানে সামান্য একটু কষ্ট করে বাড়িতে থাকা উপকরণ দিয়ে, প্রতিদিনই তো আমাদের কুটনা কাটনা হয়, সেই কুটনা কাটনা দিয়ে এখানে দেখতেই পাচ্ছ পেঁয়াজ আর রসুনের খোসাগুলো দেওয়াই আছে। মানে একটু সামান্য কষ্ট করলে বাড়ি বসেই মানে বাড়ির তৈরি অর্গানিক শাকসবজি খাওয়া যায়। একটা লাউ চলে গেছে, নুসরাত দাঁড়িয়ে দাঁড়িয়ে উচ্ছেগুলোকে দেখছে আর ভাবছে কখন পারবো, কিন্তু এখন পারার সময় না, এখন তো বিকাল।
কি
এটা হচ্ছে তোমার মিঠে পল্লা।
এইটা নাকি
নুসরাত এই উচ্ছেটা নিয়ে খুব এক্সাইটেড, অনেক লম্বা ঝুলে আছে তো। উচ্ছে গাছ, এইটা লাউ গাছ, লাউ গাছের স্বাস্থ্যটাও অনেক ভালো। দেখো কত সুন্দর সুন্দর ঢেঁড়স, কি কচি কচি ঢেঁড়স ধরে আছে। সামনে দিয়ে টমেটো গাছ, অনেক বড় বেড, অনেক বড় বেড, অনেক বড়। আর এই লাউ গাছের স্বাস্থ্যটা একটু দেখো, এত সুন্দর। নুসরাত নেক্সট টাইম এসে লাউর পাতা নিয়ে যাব, যেদিন লাউর পাতা দিয়ে কোনো মাছ টাছ ভাপাবো, এত সুন্দর লাউর পাতাগুলো। এটা একটা কি ধরে আছে কিউট কিউট, এটা কি কুমড়া?
কুমড়া মনে হচ্ছে। হ্যাঁ কুমড়া।
খুবই কিউট। কিন্তু লাউর পাতার ভিতরে কুমড়া কিভাবে ধরে আছে? মানে লাউর পাতাগুলো এত হেলদি, এটা তো আমার নিয়ে যেতেই হবে। একদিন এসে লাউর পাতা কালেক্ট করে নিয়ে যাব। দেখো এইটা হচ্ছে সামনে দিয়ে ঢেঁড়স ধরে আছে গাছে, মানে এই সবুজ দেখলে এমনিই মন ভরে যায়। কিছুদিন পর ফুলকপিও চলে আসবে। না এখনো যেহেতু ঠান্ডা পড়েনি, এর ভিতরে না বিটকপিও দেওয়া আছে।
হ্যাঁ আছে তো।
ওই দেখো বিটকপি। মানে আমি তোমাদের ছাদে শুধুমাত্র এক পাশটা দেখিয়েছি। এইগুলো তো এখানে হচ্ছে তোমার এ করা, মানে বেড করা, আর তার পাশ দিয়ে দেখো লোহার স্ট্যান্ড বসিয়ে তোমার পলি ব্যাগ, ঝুড়ি, মানে যা যেটা পেয়েছে, যারা বাগান করে না, ওটা হচ্ছে মাছি তাড়ানোর জন্য।
এগুলো কি?
তুমি জানো না, এটা একটা পোকামাকড় মাছি যাতে আক্রান্ত করতে না পারে সেটার জন্য ট্রাপ। দেখো এদিকে কুমড়ো গাছটার সাইজটাও দেখো, আর ভিতরে আমি দেখতে পাচ্ছি চা পাতা দিয়া, মাটির গোড়ায় চা পাতা।
আবার এটা লাল শাক না? এটা কি ম্যাম এত চিকন?
এটা হচ্ছে বরবটি, দেখো কি সুন্দর বরবটি ধরে আছে। কেন গত বছর আমার ছাদেও লাগিয়েছিলাম না।
হ্যাঁ, আমার দিদি ছিলেন তো।
এই দেখো কত সুন্দর।
পুদিনা পাতা নাকি পুদিনা পাতা নাকি পাতা?
না এটা ধনে পাতা, মানে এর স্বাস্থ্যটাও কত সুন্দর। ওই সাইডে কিছু কিউট কিউট বেগুন গাছও আছে। মানে আমার খুব শখ, আমার যখন নিজের বাড়ি হবে, মানে এখন আমার নিজের বাড়ি কিন্তু শ্বশুরদের বাড়ি আর কি, নিজের যেদিন হবে সেদিন আমিও এমনই ছাদ বাগান করব। খুব সুন্দর।
ধনিয়া পাতাগুলো মানে কি?
এখানে দেখো মানে যা পেয়েছে, এটা হচ্ছে তেলের বোতল, জলের বোতল, মানে 5 লিটারের যে তেল জলের যে বোতলগুলো হয় না, সেই বোতলগুলোতে বসিয়েছে। এটা হচ্ছে ধনে পাতা, মেবি পুদিনা পাতা আছে ওই সাইডে, যাওয়ার সময় পুদিনা পাতা নিয়ে যাব। ওই যে আমার সে প্রিয় শাক, এ দেখো লাল শাক, এটাতে লাল শাক দিয়েছে কিনা জানি না। মানে কত সুন্দর দেখো। নুসরাত আমাকে দেখানোর জন্য দাঁড়িয়ে আছে কি কি, কিন্তু ও দেখানো বাদ দিয়ে আমি এত বেশি এক্সাইটেড, মানে আমি বাগান করতে খুবই ভালোবাসি, খুবই ভালোবাসি, মানে বলতে বোঝাতে পারবো না তোমাদের আমি বাগান করতে কতটা বেশি ভালোবাসি। আর এনাদের বাগানটাও খুব অর্গানাইজড, খুব সুন্দর করে ছাদে যাতে কোনো ক্ষতি না হয় সেইভাবেই বাগান করা।
কেন বাদামি?
এটা হচ্ছে বিট ওলকপি, আমিও ভুল বলছি।
ও
দেখো ছোট্ট একটা ওলকপিও ধরে গিয়েছে। আমি একবার গতবার নুসরাতের ছাদ থেকে একটা সিমের চারা নিয়ে গেছিলাম।
না না না,
কুমড়ো হচ্ছে,
এটা কি?
এটা হচ্ছে তোমার ওই মূলা, মূলা শাক এবার একটু বেশি দিয়েছে মনে হচ্ছে। এবার একটু এটা খেয়াল করো, পুঁই শাকটা একটু দেখো। বাজারে পুঁই শাকের আটি এখন 30 টাকা 40 টাকা। আর নুসরাতদের ছাদে দেখো পুঁই শাক হয়ে আছে। নুসরাত মাথা উঁচু করতেও পারতেছে না, এত পুঁই শাক হয়ে আছে। মানে চাইলে কত কি না হয়। শহরের মানুষের তো জায়গা থাকে না শাকসবজি চাষ করার মতো, কিন্তু শহরের মাটিতেও যে এত কিছু হতে পারে, ছাদের ওপরে একটু চেষ্টা করলে অর্গানিক জিনিসপত্র খাওয়া যায়। আর বাড়ির জিনিসপত্রই দিয়েই, মানে সার কেনা লাগে না, বাড়িতে যে জৈব সার আমরা করতে পারি, মানে হচ্ছে কিচেন কম্পোস্ট, সেগুলো দিয়েই সুন্দর হয়ে যায়। এই হচ্ছে সেই পুঁইশাক গাছের গোড়াটা, দেখো কি মোটা, কি মোটা দেখো, শুধুমাত্র জৈব সারে দিয়ে।
এটা
হ্যাঁ, দুইটা গাছ।
এ আর একটা।
এইটার এইখান থেকে দেখেন,
ও my goodness,
এটার এখান থেকে একদম
এটা কি বড় কাণ্ড!
এত বড় পয়সা।
কারণ এটা সার পাইছে যে সুন্দর, এই জন্য এত বড়।
এইখানটায় একদম
ওই যে একটা পেঁপে গাছ, আর ওই সাইডে একটা বড় পেঁপে গাছ, সে পেঁপে গাছে অলরেডি ফুল ফল চলে এসেছে। তোমাদেরকে এক মিনিট আমি দেখাই। তো ফল চলে এসেছে, এই দেখো ফল চলে এসেছে।
ইরফান গাছ মিক্সি পানি।
তার পাশে দেখো ইরফানদের ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে বেগুন গাছ।
বেগুন
হ্যাঁ, এটা অনেক বছর আগের বেগুন, মানে অনেক বড়। আছে আছে ওই যে ওই সাইডে, হ্যাঁ হ্যাঁ আমি দেখতে পেয়েছি। আর দেখো এই বেগুন গাছে কত সুন্দর একটা বেগুন ধরে আছে, একটা না অনেকগুলোই বেগুন ধরে আছে। আসলে বেগুন গাছে বেগুনও সবুজ আর হচ্ছে গাছও সবুজ, এই জন্য বোঝা যায় না।
ম্যাম
নুসরাত এটা কি দেখাচ্ছিল, এই গাছে সব সিম, আর এগুলো মেবি হচ্ছে গরমের সিম ছিল, মানে এখানে ফসল হয়ে গেছে, এবার নতুন করে আবার গাছ দিবে।
বরবটি গুলো ওই একটা আছে,
পুরো ছাদটা দেখুন, এরা দোতলা ছাদটা পুরোটাই হচ্ছে শাকসবজির জন্য লাগিয়েছে, আর জামা কাপড় নেওয়ার জন্য ছাদ তিনতলা ছাদটা ইউজ করেছে। এই দেখো নুসরাতের মাথার উপরে বরবটি, আর এখানে একটা সবেদা গাছও আছে,
সাথে কি গাছ এটা?
সবেদা গাছ। ওই যে লাউ কুমড়ো গাছ উঠে গেছে, যেহেতু ওই মাটিতে দেয় না, বাগান আছে সেটাও আমি তোমাদের দেখাবো।
বড়।
আর দেখো শীতকালের পুরো প্রস্তুতি এখন থেকে নিয়ে নিয়েছে, ঠান্ডা পড়ার আগেই শীতের জিনিস বসাতে হয়। এই যে ছোট ছোট চারা ছোট ছোট জায়গায় বসিয়ে দিয়েছে, যাতে পরবর্তীতে বড় হলে বড় জায়গায় বসাতে পারে। আর একটা ঝাল গাছ যার স্বাস্থ্য অনেক সুন্দর, কিন্তু এখনো মেবি ঝাল আসে নাই, ফুল করছে, ঝাল এখনো মেবি আসে নাই।
হ্যাঁ ম্যাম,
যে নুসরাত দেখাচ্ছে, দেখো কি মোটা মোটা, তোলা নাই কেন এখনো, তুলে ফেলতে। এখানে প্রচুর হয়ে আছে, আর প্রচুর ওনারা তুলে ফেলেছে। এরকম নিচে দিয়ে অনেক সবজি বের হচ্ছে। না এত বড় ছাদ, এটা বলে শেষ করতে পারবো না যে কি কি গাছ আছে। ওই দেখো একটা মিষ্টি পল্লা, মানে মিঠে পল্লা উকি দিচ্ছে।
আমরা ওকে মেরে ভিডিও করতেছি। বেগুন,
এইটা ছোট ক্যারেটে দিয়েছে হচ্ছে লাল শাক। আর এই পাশটা মেবি এটা ওনাদের কলপার ছিল না, এটা কলপার ছিল না, এটা কলপারই, যে এখান থেকে পানি নেয় বা জল নেয়, নিয়ে এই বাগানকে দেখাশোনা করে।
এটা ঝাল, এটা ঝাল গাছ।
এইটা দেখো একটা বড় গামলাতে খুব সুন্দর করে অনেকগুলো 5টা 6টা ঝাল গাছ। আর এই ঝালগুলোতে ঝাল হয়, দেখে বোঝা যাচ্ছে এটাতে ঝাল হয়, আর অনেক সুন্দর।
কিউট কিউট ঝাল।
দেখো ওদেরকে দেখায়, খুবই সুন্দর। মানে গাছপালা দেখলে আমি পাগল হয়ে যাই, আমি অনেক বেশি পছন্দ করি। আর তোমরা আশেপাশে নয়েজকে একটু ইগনোর করবা, কারণ হচ্ছে যেহেতু আমরা বাজারের উপর থাকি সেহেতু অনেক নয়েজ। আর আমাদের পাশে হচ্ছে ওই টিনের কারখানা, টিন বলতে যে বাক্স টাক্স বানায় না, এই জন্য শব্দ হবে। আর এর নিচে দেখো, এটা কি বলে বলো তো, এই গাছটার কি বলে
কোনটা? এইটা রে আপনি জানেন, আমি জানি না।
বলো তুমি? পেটের মহা ওষুধ, মানে পেট খারাপ হলে এটা কাজে লাগে। বলো।
জানি না,
কেন জানো না?
না আমার জানা নাই।
এই যে এইটাও হচ্ছে, এটা পালং শাক নাকি মূলা?
এই পাতাগুলো অনেক কিউট।
মূলা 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 মূলা। মূলা শাক খাওয়াও যায়।
হ্যাঁ, তো মূলা শাক খাওয়া যাবে না।
আর এই হচ্ছে পুদিনা, পুদিনা পাতা, যেটা আমি চুরি করে নিয়ে যাব, মানে ডাকাতি করে, নষ্ট তো আছে, মানে এর কয়টা কাণ্ড কেটে নিয়ে গেলেই গাছ হয়ে যাবে। তো চলো এবার আমরা যাই, কোথায় যাবো বলো?
আমাদের 3 নম্বর ছাদে।
3 নম্বর না, 3 তলার 2 নম্বর ছাদে।
হ্যাঁ, 3 তলা 2 নম্বর ছাদে।
দেখো ছাদ বাগানে এসে আমি নিজেই খুব আনন্দিত।
একটু পরে উপরে।
নুসরাত এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধুমাত্র পুঁইশাক দেখছে, মানে ওদেরই ছাদ, কিন্তু ও এত অপলক দৃষ্টিতে দেখছে, তাহলে আমি কেন দেখবো না একটু বলো তো? আসলে যারা গাছপালা ভালোবাসে তারা এমনভাবেই গাছপালাকে দেখে, সন্তানের মতোই স্নেহ করে। তবে অনেকদিন ধরে আমার বাড়ির ছাদ থেকে দেখি, মানে আমার বাড়ির ঠিক পাশের 2-3টা, মানে যদি বিল্ডিং থাকে তাহলে 2-3টা বিল্ডিং পর, কোনো বিল্ডিং নেই। তো আমি সবসময় ছাদটা দেখি আর ভাবি যে আমি কবে আসবো এই ছাদের ভিডিও করতে, কারণ আমিও গাছ অনেক ভালোবাসি। আমার ছাদেও আগে প্রচুর গাছ ছিল, তবে আমি অসুস্থ থাকার কারণে, বাইরে থাকার কারণে গাছগুলো সব মানে যত্নের অভাবে মারা গিয়েছে। আর বড় বাগান আর নেই, সীমিত হয়ে গেছে, ছাদও ছোট হয়ে গিয়েছে। গাছপালা দেখলে আমিও পাগল হয়ে যাই। এই যে দূরে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বাড়ি, আমার বাড়ির ছাদ বাগান ছোট। আর ওই যে আমার বিশ্ববিখ্যাত পাঁচিল বাগান, আমার বিশ্ববিখ্যাত পাঁচিল বাগান আর আমার বাড়ির ছাদ বাগান, যেটা অনেক ছোট। আমি ওইখান থেকে এই বাড়িটা দেখি। আর এতক্ষণ আমরা ছিলাম দুই তলাতে।
এই যে এখন আমরা তিনতলায়।
তারপরে এই দেখো, এটা হচ্ছে নুসরাতের তিনতলার ফুল গাছের বাগান। ফুল গাছের বাগান বলতে অতটাও ফুল গাছ নেই এখানে, তাও যেটুকু আছে সেটা খুব বেশি একটা কম না। তো আমরা এতক্ষণ নিচতলায় ছিলাম, মানে দোতলাতে ছিলাম, দোতলায় ছিল শাকসবজির বাগান, আর তিনতলাতে কিছুটা ফুল গাছের বাগান ওরা রেখেছে, ফল গাছও আছে এই বাগানটাতে। এই দেখো ড্রাগন ফল গাছ বসিয়েছে, তারপরে ছিল এখানে হচ্ছে লেবু গাছ, বেলি গাছ, লেবু গাছ, টগর গাছ, মোটামুটি অনেক টাইপের গাছ এখানে আছে। এখানে দেখো একটা বেগুন গাছও আছে। তো আজ তো ফ্রাইডে, আমি ভাবলাম কেউ তো আমার কাছে পড়তে আসবে না, বা আমারও কারোর বাড়িতে পড়াতে যাওয়ার নাই, অফিস নাই, কোনো কাজ নাই, তাই ভাবলাম নুসরাতকে বলেই দিয়েছিলাম বুধ বৃহস্পতিবার যে নুসরাত, যেহেতু আমি শুক্রবার দিন ফ্রি থাকবো, সেহেতু আমি কিন্তু তোমাদের বাড়িতে যাব, গিয়ে তোমাদের বাড়ির পুরো বাগানটা ভিডিও করব। ও বললো মোস্ট welcome ma'am, অবশ্যই আসবেন, আমি আপনাকে ঘুরে ঘুরে সবকিছু দেখাবো। এই দেখো একটা ফুল গাছ, এই ফুলটা আমার বাড়িতেও ছিল, সাদা ভ্যারাইটির, গাছটা মারা গেছে, বর্ষার জল লেগে গাছটা মারাই গেছে। তো নুসরাত আমাকে গোলাপ ফুলটাও দেখাচ্ছিল। না আমি তোমাদের কি বলবো, আমার বাড়িতে অনেক রকম ফুল গাছ ছিল। আমি টাকা খরচ করে করে, মানে হয়তো আমার পকেট মানির টাকাটাই আছে, তাও যদি কোনো গাছ দেখতাম তাহলে সেই গাছটা কিনে নিয়ে আস। মানে আমি এরকম গাছ পাগল। আমি খুলনাতে গিয়েছিলাম পরীক্ষা দিতে, পরীক্ষা দিয়ে আসার সময় আমি খুলনার বৃক্ষমেলা থেকে প্রচুর গাছ কিনে নিয়ে চলে এসেছিলাম। তো আমি এরকম একজন মানুষ যে গাছ দেখলে মাথা খারাপ হয়ে যায়, কিন্তু আমার বাড়িতে গাছের সংখ্যা কমে গিয়েছে, যেহেতু আমি 1-1.5 বছর বাড়িতে ছিলাম না, সেই কারণে গাছের সংখ্যা কমে গিয়েছে। আর বাইরে যদি রাস্তাঘাটে আমি কোনো গাছ দেখি বা কারোর বাড়িতেও যদি কোনো গাছ দেখি, তাহলে সেই গাছগুলো আমি নিয়ে আসার চেষ্টা করি। দেখো একটা কাঠগোলাপ, কাঠগোলাপের অবস্থা বেশি একটা ভালো নেই, কারণ ওরা সবজির যত্ন নিতে নিতে ওপরে গাছগুলোর যত্ন নিতে ভুলে গিয়েছে। এই দেখো একটা জাম্বুরা গাছ, জাম্বুরা গাছে কত সুন্দর জাম্বুরা ধরে আছে। আর এদিকে দেখো জাম্বুরা গাছের মাটিটাও ঠিক একটা ভালো নেই, এই গাছে প্রচুর খাদ্যের প্রয়োজন। নিচে যে এরকম তোমার ওই যে কিচেন কম্পোস্ট দিয়েছে না, সেরকম যদি হচ্ছে উপরের গাছগুলোতেও দিত সেগুলো ভালো হতো। একটা বনসাই গাছ ছিল, নুসরাত আমাকে দেখাচ্ছে, সেটার অবস্থাও বেহাল। তো একটা সাদা জবা আমাকে বলছিলাম এই গাছটা আমার বাড়িতেও আছে। এভাবে আমরা দুজন গাছ ঘুরে ঘুরে দেখছিলাম। আর তোমাদেরকে কি বলবো, মানে শহরের সবাই না, মানে যারা সচেতন পাবলিক তারা সবাই বাড়িতে মানে ছাদে গাছ লাগাই লাগায়। মানে দেশের যা অবস্থা, মানে পৃথিবীর যা অবস্থা, ভারসাম্য তো একদমই ঠিকঠাক নাই। মানে সব কিছুতে এত গরম, জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, গাছ কেটে ঘর বাড়ি তৈরি হচ্ছে। আর
মানে হলো পৃথিবীর স্বাস্থ্য ভালো নেই, পৃথিবীর মেন্টাল হেলথ ভালো নেই। মানুষের যেমন শরীর খারাপ হয় না, পৃথিবীরও এমন শরীর খারাপ হয়ে যাচ্ছে। তাই তোমরা যে যেমন পারো সে সেভাবে একটু একটু করে গাছ লাগাও, পৃথিবীকে ভালো রাখো।
ওই যে দেখো পাশের বাড়িতেও একটা দাদু গাছের পরিচর্যা করছিল। শুধু এখানে না, আমি না আগে ওই বাগানেও গেছি। ওই বিল্ডিংয়ে আমার একটা বান্ধবী থাকতো, যাত্রীরা ওইখানে থাকতো। পরে ওই ছাদ বাগানেও গেছিলাম, তখন তো আমি ভিডিও করতাম না। ওখানেও অনেক সুন্দর ভালো একটি ছাদ বাগান রয়েছে। ওই দেখো দূরে যত বিল্ডিং দেখা যায় সব বিল্ডিংয়ে কিন্তু ছাদ বাগান রয়েছে। মানে মানুষ বললাম যে সচেতন পাবলিক যারা, তারা সবাই বাড়িতে গাছ লাগাই। গাছ লাগালে কিন্তু আমাদের কোনো ক্ষতি হয় না, বরঞ্চ আমাদের ভালোই হয়। ছাদের জন্য মানে ছাদে গাছপালা থাকার জন্য আমাদের ছায়া হয়, গরম থেকে একটু রক্ষা পায়, আর কিছুটা শাকসবজিও আমরা ছাদ বাগান থেকে পেয়ে থাকি, তাতে আমাদের মানে অনেকটা উপকারও হয়। কি বিশ্বাস হচ্ছে না আমার কথা? তাহলে এক কাজ করো, 10 টাকার লাল শাকের বিচি কিনে নিয়ে আসো আর একটি জায়গায় ছড়িয়ে দেখো কি পরিমাণ লাল শাক হয়। যে পরিমাণ লাল শাক হবে না, তোমার একদিনের রান্না হয়ে যাবে। আজ অনেকদিন পর ছাদে উঠে এত সুন্দর একটি সূর্য অস্ত দেখতে পেলাম। মানে অনেক দিনই ছাদে ওঠা হয় না, এত সুন্দর মনোরম দৃশ্যও দেখা হয় না। খুব সুন্দর সূর্যটি ছিল একদম লাল, এটা দেখে মনটা ভরে গেল। তো তোমরা সবাই ভালো থাকো, আগামীতে আবার দেখা হবে, কথা হবে, সবাই সুস্থ থাকো এই কামনা করি।